বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না বিশ্বাস করুন সুখে থাকার জন্য অনেক বেশি টাকার দরকার একদমই নেই দরকার আপনার ভালোবাসার জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনো ফিরে পাই না আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহুদূরে পড়ে আছেন এ কি জীবন কোথায় সুখ কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা কোথায় সন্তানের জন্য স্নেহ হ্যাঁ পয়সা জীবনে অনেক দরকার কিন্তু ভেবে দেখেন তো দিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে সে রাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নিবেন না যে সময়টায় সে শুধু আপনাকে কাছে চায় বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বুকে দামি শাড়ি আর গহনায় পড়িয়ে গেলেন কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনও দিন উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন আপনার সন্তান যখন দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে তখন সে আপনাকে খোঁজে সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে তখন সে আপনাকে খুব মিস করে সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাতটা ধরে স্কুলে দিয়ে আসুন এতে সে আপনার আদর্শে বড় হবে তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না বরং দশ টাকার কাজটা পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে কাজের চাপে আপনি সারা দিনে বুকে মনে করার তেমন সময়ও পান না এদিকে আপনার স্ত্রীর অলস বিকাল পেরিয়ে সন্ধ্যা নেমে আসতে চায় না জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রং বেরঙের কত কি দেখে দেখে না শুধু প্রিয় মুখখানা মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায় এভাবেই আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে হলো না আপনাদের ঘু কদম হাতে বৃষ্টিতে ভেজা হলো না পা মিলিয়ে সামনে হাঁটা হলো না সন্তান বুকে নিয়ে ঘুমানো হলো টাকার পাহাড় বিষের পাহাড় বিষাদের পাহাড় যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন পিষে যাবে স্ত্রীর প্রেম খসে যাবে আপনার যৌবন হারিয়ে যাবে সন্তানের শৈশব হারাবেন মায়ে পড়ার নিষ্পাপ চাহানি হারাবেন ভালোবাসা হারাবেন সময় তাই সময় থাকতে সচেতন হন